এসএসসি বোর্ড চ্যালেঞ্জ 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড বা অনেক শিক্ষকগণ তারা বলেছে এমনটাই। অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি যে এই দেখেন 6 লাখ শিক্ষার্থী ফেল গেল, 19 লাখের মধ্যে 6 লাখ শিক্ষার্থী কিভাবে ফেল গেল? তারা কিন্তু অনেকটাই আমাদের বলেছে, অনেক কথাই বলেছে যে কেন 6 লাখ শিক্ষার্থী ফেল গেছে। তাদের মূল কারণ বা লক্ষ্যটা বলেছে যে শিক্ষা উপদেষ্টা যেহেতু বলছে যে খয়রাতি নাম্বার দেওয়া হবে না, সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থীকেই তারা কোনো খয়রাতি নাম্বার দেয় নাই। যদি নাম্বারটা দিত তাহলে কিন্তু লাখো শিক্ষার্থী, সর্বোচ্চ হলে 2 লাখ শিক্ষার্থী ফেল করতো, সে জায়গায় 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে। তো তোমাদের জন্য কিছু সুসংবাদ আছে, যদিও ফেল করেছো, যারা বোর্ড চ্যালেঞ্জ করবা এই বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থীরা অবশ্যই সুসংবাদ পাবা। দেখো, বোর্ড চ্যালেঞ্জে হাজারো শিক্ষার্থী পাস বা এ প্লাস করবে। আমরা লক্ষ্য করেছি যে কিছু কিছু শিক্ষার্থী যে 79 পাইছে, 69 পাইছে, 69 পাইলে কিন্তু সে এ গ্রেড পায় নাই, অর্থাৎ কি পাইছে, এ মাইনাস পাইছে। আর যদি 70 পাইতো, এক নাম্বার বাড়তো, সেক্ষেত্রে এ গ্রেড পাইতো। 79 পাইছে যারা, তারা কিন্তু দেখা যায় যে এক নাম্বারের জন্য প্লাস করতে পারে নাই। আবার অনেক শিক্ষার্থী আছে 32 পাইছে, 31 পাইছে, তারাও কিন্তু পাস করতে পারে না। এই যে বিভ্রান্তিকর সৃষ্টি, এমসিকিউতে 1 নাম্বার 2 নাম্বার বাড়িয়ে দেয় নাই, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ আসলেই তোমাদের একটা মানে ওই সাততলা থেকে যদি ফালিয়ে দেওয়া হয়, ধাক্কা দেওয়া হয়, ওই ধরনের একটা সৃষ্টি করেছে। কেন আমি বলবো যে 2024 সালে যারা খাতা দেখেছে বা বোর্ড চ্যালেঞ্জের যে কর্মকর্তাগণ ছিল, তারা কিন্তু 100% 1, 2 বা 3 মার্কও তারা গ্রেস মার্ক দিয়েছে। কেন বললাম এটা? কারণ হচ্ছে আমাকে অনেক শিক্ষার্থী বলেছে যে আমার 3টা এমসিকিউ হয় নাই, অনেকেই বলছে 2টা এমসিকিউ হয় নাই। সেক্ষেত্রে তারা পরবর্তীতে আমাকে যখন রেজাল্ট পাবলিশ হইলো তখন আমাকে বলল যে ভাই আমি পাশ করেছি, মানে আমার গ্রেস মার্ক দিয়ে দিয়েছে তারা, এমনটা কিন্তু বলেছে। সেক্ষেত্রে মানে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ছিল। কিন্তু 2025 সালেও আমরা বলেছিলাম যে তোমাদের গ্রেস মার্ক দিব, সেক্ষেত্রে কিন্তু দেওয়া হয় নাই। দেওয়া হয় নাই কারণটা হচ্ছে শিক্ষা উপদেষ্টা তিনি কঠোরভাবে এবার খাতা দেখেছে, আর খাতা পুনরায় রিচেক দিবে। তোমাদের খাতা যেহেতু পুনরায় রিচেক দিবে, সেক্ষেত্রে হয়তো বা তারা নাম্বার দিবে। কিছু কিছু শিক্ষক তারা বলেছে যে যখনই পুনরায় রিচেক দিবে তখনই কিছু শিক্ষা বোর্ডের ভুল থাকবে, অর্থাৎ হাজারো শিক্ষার্থীর ক্ষেত্রে শিক্ষা বোর্ডের ভুল থাকবে। কেন থাকবে? কারণ সেখানে নাম্বার যথেষ্ট পরিমাণে উঠাতে পারেনি, উঠাতে ব্যর্থ হয়েছে। কেউ পাইছে 30, অথচ উঠাইছে মানে গুইনা দেখছে যে 25 এইরকম, কেউ পাইছে 32, 33, তার উঠাইছে 25, এইরকম করছে কিন্তু। যার কারণে কিছু শিক্ষার্থী মানে রিচেক দেওয়ার পরে নাম্বারও বাড়ার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে মানে পাশেরও সম্ভাবনা আছে। তো দেখা যায় কি হয়। তো 3 নম্বরে যে অপশনটা সেটা হচ্ছে আগে কোনো প্রশ্নের উত্তরে নাম্বার না দিলে পুনরায় নাম্বার দিবে। যেমন গ নাম্বার, গ নাম্বার, মানে একটা সৃজনশীলে তিনটা বা চারটা প্রশ্ন থাকলে সেখানে কোনো কোনো মানে প্রশ্নের মধ্যে নাম্বার তারা দেয় নাই, নাম্বার দিতে ভুল করেছে। পরবর্তীতে যখন তারা বোর্ড চ্যালেঞ্জ করবে, অর্থাৎ তোমরা যখন বোর্ড চ্যালেঞ্জ করবা, সেই খাতা যখন দেখবে তারা, দেখার পরে কিন্তু এখানে নাম্বার বাড়িয়ে দেবে। অর্থাৎ নাম্বার বাড়ানো একটা অপশন রয়েছে। যেহেতু তোমরা লিখছো ঠিকই, তারা টিকও দিয়েছে, অর্থাৎ খাতা দেখার সময় টিকও দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নাম্বার দিবে। যেহেতু অনেক খাতা দেখা যায় যে শিক্ষকরা নিজে থেকে দেয় নাই, দেখে নাই, কিছু টিকটকার কিন্তু খাতা দেখেছে। আমরা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল যে কিছু টিকটকার তোমাদের খাতাগুলো দেখেছে। সেক্ষেত্রে ওই যে দেখেছে যে হাজারো শিক্ষার্থী ফেল করেছে এইভাবেই, তো কিভাবে ফেল করেছে? এখন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, 6 লাখ শিক্ষার্থী আছো, বোর্ড চ্যালেঞ্জ করো, দেখবা যে আপনা আপনি মানে সেখান থেকে অনেক শিক্ষার্থী পাশ করে গেছো। এবং কি প্রতি বছর হাজারো রকমের রেজাল্ট পরিবর্তন হয়। তোমাদের জন্য বড় ধরনের সুসংবাদ হচ্ছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবেই। এখন যারা বোর্ড চ্যালেঞ্জ না করবে তাদের কি রেজাল্ট পরিবর্তন হবে? না, কখনোই না। আমরা লক্ষ্য করেছি যে অনেকেই গণিতে ফেল করেছে, পরবর্তীতে যখন বোর্ড চ্যালেঞ্জ করলো এ গ্রেড পাইলো, এ প্লাস পাইলো, বি গ্রেড পাইলো, ডি গ্রেড পাইলো, এইরকম কিন্তু মানে তাদের রেজাল্ট পরিবর্তন হবে। তোমারও হতে পারে। তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।